হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি যাচ্ছি Furfura Sharif থেকে ইকো পার্ক ঘুরতে যাচ্ছি। এটা দেখতেই পারছেন শিয়াখালায় চলে এসেছি। আমরা এখন আছি টেকারে বসে। ভাই, অনেকদিন পরে টেকারের সফর করছি, আপনারা দেখতেই পারছেন। আমরা এসে গেছি এখন বাড়িপাড়া বাজার, সব থেকে পুরনো বাজার। এখন রেলওয়ের জায়গা পড়ার দরুন এই বাড়িপাড়া বাজারটাকে তুলে দিয়ে হয়তো অন্য জায়গায় শিফট করা হবে। দেখতেই পাচ্ছেন সব নিচেতে কোনো দোকান দেখা যাচ্ছে না, তো এইখান থেকে অন্য জায়গায় শিফট হবে। আমরা ট্রেনে বসে পড়েছি, এবার যাচ্ছি আমরা হাওড়া রেলওয়ে স্টেশন। আপনারা দেখতেই পারছেন। আর আমরা এখন ট্রেনের গতি একদম জোরে, আপনারা দেখতেই পারছেন। একটা জিনিস দেখাচ্ছে, এটা গুরুদুয়ার না মসজিদ না মন্দির আমি কিছুই বুঝতে পারলাম না, লেকিন ওয়াও কি সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ভাইরাল হবে নভেম্বর ইয়া ডিসেম্বরে, একদম সব থেকে ধামাকাদার হোটেল একটা, দেখতেই পারছেন। এটার ওপেনিং হয়তো হবে নভেম্বর ইয়া ডিসেম্বরে। আপনারা দেখতে পাচ্ছেন বহুত জবরদস্ত হতে চলেছে এটা একটা হোটেল। আর এই দেখতে পাচ্ছেন আমরা হাওড়া স্টেশনে একদম মুখোমুখি একদম ঢুকিয়ে এসেছি, আপনারা যেটা দেখছেন। আর সব ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন হাওড়ার একদম মুখোমুখি আমরা চলে এসেছি লোকাল ট্রেনে করে। এই দেখুন আমরা হাওড়া স্টেশনে একদম সোজাসুজি ঢুকে পড়েছি। এবার ট্রেন থেকে নেমে যাচ্ছি কিছু খেতে। আপনারা দেখতেই পাচ্ছেন হাওড়া স্টেশনের বাইরে অনেক পুরীর দোকান আছে, তো তার মধ্যে একটা পুরি খাবো ভেবে আমরা চলে এলাম এই কাকার কাছে। চিন্তা ভাবনা করতে করতে কাকার কাছে পুরি খাবো বলে চিন্তা ভাবনা করতে করতে অনেকক্ষণ দেখলাম ক টাকা কত পুরি দিচ্ছে। দেখলাম 20 টাকা 3টে পুরি দিচ্ছে কাকা। ওরে বাবা, 20 টাকা 3টে পুরি নিয়ে আমরা সাইডে লেগে গেলাম। দেখতেই পারছেন কাকাকে বললাম দাও 3 প্লেট পুরি। কাকা বলছে গরম গরম খাও ফুলকো লুচি। আমরা বললাম ঠিক আছে কাকা। এই দেখো আমাদের প্লেট হয়ে গেছে, 3টে লুচি ঘুগনি আর আচার খেয়ে নিলাম ফটাফট। আপনাদের আর দেখালাম না, নজর লেগে যাবে তাই জন্যে। খেয়ে নিয়ে আমরা চলে এসেছি এখন Howrah Bridge দেখতে। বাবা রে, কোনোদিন Howrah Bridge দেখিনি না, তাই মানে সামনাসামনি দেখেছি, অনেকদিন পরে দেখলাম, তাই যেন মনে হচ্ছে কোথায় চলে এলাম আমরা। মোবাইলে মনে হয় হাওড়া ব্রিজটা অনেক ছোট, কিন্তু বাবা লো সামনে থেকে দেখে মনে হচ্ছে তো হাওয়াই জাহাজের থেকে না বড়। বাবা রে, এই ব্রিজটা পুরো দুনিয়ায় ভাইরাল ব্রিজ, Howrah Bridge, যেটা ওয়েস্ট বেঙ্গল কলকাতায় আছে। আপনারা দেখতেই পারছেন, হয়তো আপনারা বাঙালি, আপনারা তো জানেন অবশ্যই, তাও আমি বলে দিলাম কেন আমি তো এই সেকেন্ড টাইম এলাম তাই।
তো আমরা এবার বাসে যাওয়ার জন্যে আমরা একটু দেখলাম, জিজ্ঞাসা করলাম দু একজনকে যে বাস কত নম্বর থেকে দেবে। বাসে চেপেই দেখতে পাচ্ছেন একটা বিউটিফুল ভিউ দেখিয়ে দিলাম আপনাদের এখানে, যেটা বহুত ভাইরাল বিল্ডিং ওইটা। আর এই রোড একদম পুরো ফাঁকা ফাঁকা, কেন বলুন তো? আমরা যেদিন গেছিলাম সেই দিন ছুটি ছিল, সেই জন্যে। আমরা এবার বাস থেকে নেমে যাচ্ছি বিশ্ব বাংলা গেট, আপনারা দেখতেই পাচ্ছেন বাস থেকে নেমে পড়েছি। এবার নেমে আমরা যাব ইকো পার্ক। এখান থেকে নাকি 10 মিনিটের রাস্তা পায়ে হেঁটে গেলে। তো আমরা পায়ে হেঁটে যাওয়ার রিস্ক নেবো কেন, টোটো জিন্দাবাদ, টোটো করে চলে যাবো ইকো পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্ব বাংলা গেটের ভিউটা হেভি সুন্দর লাগছে, হালকা হালকা পানি পড়ছিল, কিন্তু তখন মৌসুমটা হেভি সুন্দর ছিল। আর কলকাতায় ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, কি বলবো। আমরা এবার চলে এসেছি ইকো পার্কের ভেতরে। 30 টাকা করে টিকিট নিয়েছে, আমরা এন্ট্রি করে নিয়েছি ইকো পার্ক। আপনারা দেখতেই পারছেন কত সবাই রিলস বানাচ্ছে, বাবলো। এইখানের ভিউটা হেভি লাগছিল, যেন মনে হচ্ছিল কোনো একটা হেভি সুন্দর জায়গায় এসে গেছি, মৌসুমটা হেভি সুন্দর লাগছিল। আর এইটা দেখতে পাচ্ছেন বাংলার গ্রাম বলে একটা ছোট পাড়া পার্ক আছে ইকো পার্কের ভেতরে, তাতে 10 টাকা করে টিকিট। সেইটার ভিডিও আমি আলাদা করে ঢেলেছি, আই বাটনে লিঙ্ক আছে, ক্লিক করে দেখতে পারো। আর এই দেখতে পাচ্ছ আইফেল টাওয়ার, একটা ভাইরাল জিনিস ভাই কলকাতায় আইফেল টাওয়ার। তো আমরা ওই আইফেল টাওয়ার দেখার জন্যে একদম চলে যাচ্ছি আইফেল টাওয়ারের কাছাকাছি দৌড়ে দৌড়ে। দেখতেই পাচ্ছ আইফেল টাওয়ার দেখে চলে এলাম। এবার আসার পরে আমরা বিশ্ব বাংলা গেটের নিচে দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছি, যেটা পাতাল পথ বলা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এর ভেতরে কেউ নাই, আমরা খালি আছি, দুজন থেকে চারজন, এর বেশি কেউই নাই। পাতাল পথ দিয়ে যাওয়ার পথে আমি বললাম ভিডিওটা তাড়াতাড়ি করি, অনেক রাস্তা, পাবলিক এক্ষুনি খেপে যাবে। এবার আমরা চলে এসেছি বিশ্ব বাংলা গেটের ওপারে। রোড ক্রস করে অনেকক্ষণ ওয়েট করার পরে চিন্তা ভাবনা করলাম বাস আজ আসবে না মনে হচ্ছে, এবার কি করব। আচানক একটা বাস চলে এলো, আমরা উঠে পড়লাম, হাওড়া ব্রিজের ওপরে চলে এলাম ফটাকসে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার অবশ্যই করবেন আরও নতুন নতুন ভিডিওর জন্যে। দেখতেই পাচ্ছেন হাওড়া ব্রিজের ওপর দিয়ে দুর্দান্ত একদম স্পিডে আমাদের বাসটা ছুটছে, যেতে ছুটতে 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 আমরা এখন হাওড়া স্টেশনের কাছাকাছি মানে চলে এসেছি বললে হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি ওখানে যে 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 ফটোগুলো ক্লিক করেছি আপনাদের এখানেও শেয়ার করে দিই। আমি বেশি ফটো ক্লিক করিনি, ফার্স্ট ফটো, সেকেন্ড ফটো, এখন থার্ড ফটো, আর একটা হচ্ছে ফোর ফটো। ফটো একদম বেকার উঠেছে, কিন্তু তাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
Tata, bye bye, good bye. চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।